তৈরি হয়, আপনি এখন ইমানদার হতে পারেন নাই। দাড়ি কার? আমার রাসূলের সুন্নাত। লাগবে কি লাগবে না? টুপি কার? আমার রাসূলের সুন্নাত। নামাজ কার? যিনি আমাদেরকে সৃষ্টি করেছে, আসমান জমিনের মালিক যিনি, সেই আল্লাহর নামাজ নিয়ে, সেই রাসূলের সুন্নাত নিয়ে যারা কথা বলে তাদের জন্মের সমস্যা আছে, ঠিক কিনা বলেন? এই জন্য বিশেষ করে আসেন আমরা এর থেকে ফিরে আসি। 3 নাম্বার হলো ওয়াল ইসমা ওয়াল বাগিয়া বিগায়রিল হক, অন্যায়ভাবে মানুষের পরে জুলুম করা, কি করা আছে না নাই? অন্যায়ভাবে জুলুম করে। 2 দিন আগে প্রথম আলো পত্রিকা, কোন পত্রিকা? প্রথম আলো পত্রিকা আপনারা পড়েন না? অনেকে কিনে পড়েন। এই প্রথম আলো পত্রিকা যেটায় আপনার সমাজ কল্যাণ উপদেষ্টা হাজার হাজার টাকা যেটাতে বিনিয়োগ করেছে, এই প্রথম আলো পত্রিকায় আপনার তারা বিশেষ করে জঙ্গি তৎপরতা, মানে জঙ্গি কারা, রাজাকার কারা, তার একটা বৈশিষ্ট্য সিমটম দিয়েছে যে রাজাকার কারা, জঙ্গি কারা। দেখেন সেখানে কয়েকটা পয়েন্ট দিয়েছে। 1 নম্বর পয়েন্ট দিয়েছে যে আপনারা জঙ্গি আর রাজাকার কেমনে চিনবেন? দেখবেন যারা টুপি পরে, বড় বড় দাড়ি রাখে, কি করে? বড় বড় দাড়ি রাখে, এরপরে মাথায় টুপি পরে। এরপরে দেখবেন সমাজের ভিতরে যেই ছেলেটা টাকনুর নিচে প্যান্ট পরে না, টাকনুর উপরে প্যান্ট পরে। এরপরে সমাজের ভিতরে যেই মেয়েটা পর্দায় আবৃত করে কিছুই দেখা যায় না, মনে হয় যে এক আজগবি ফেরেশতা উপর থেকে নেমেছে। যখন তোমরা এই ধরনের মানুষকে দেখবা, মনে করবা এরাই জঙ্গি, এরাই হচ্ছে রাজাকার। কোন পত্রিকা? প্রথম আলো পত্রিকা। আচ্ছা বলেন তো, এটার সাথে আরো বলেছে দেখবা জঙ্গি হচ্ছে তারা যারা আবার ফজরের নামাজ জামাতে পড়ে। কি পড়ে? ফজরের নামাজ জামাতে পড়ে। আচ্ছা বলেন তো, এই যে কয়টা লক্ষণ বললাম, এই সব কয়টা লক্ষণ আমার বিশ্বনবীর ভিতরে আছে না নাই? হ্যাঁ, বিশ্বনবীর আকীদা যারা অনুসরণ করেছে তাদেরকে এরা জঙ্গি বলে, এরা রাজাকার বলে। এদের জন্মের আমার মনে হয় ঠিক না, ঠিক কিনা বলে? জন্মগত সমস্যা আছে, রক্তের সমস্যা আছে। এরা যারা ফজরের নামাজ পড়ে জামাতে, যারা টুপি মাথায় দেয়, যারা পাঞ্জাবি পরে, এদেরকে জঙ্গি তৎপরতা বানিয়ে হাজার হাজার মায়ের বুক খালি করেছে এরা, ঠিক কিনা বলে? হ্যাঁ, এখনো হাজার হাজার মানুষ জেলখানার ভিতরে আবদ্ধ আছে। যে আপনার খুনি নয় তাকে খুনি বানানো হয়েছে, যে আপনার পাপ করে নাই তাকে পাপী বানানো হয়েছে। শুধু দাড়ি রাখা, টুপি, নামাজ পড়া অপরাধে জঙ্গি বানিয়ে ফাঁসির কাস্টে মিথ্যা মামলা দিয়ে ঝুলানোর পাইতারা বিগত আমলে ছিল, এখনো করছে। আছে না নাই বলে?
মিথ্যা বলছি? এই যে বিষয়গুলো আমাদের এর বিরুদ্ধে সোচ্চার হতে হবে। কি হতে হবে? আপনার কলবের ভিতরে যদি এই কথাগুলো শোনার পরে যদি একটু হিংসা না তৈরি হয়, আপনি এখন ইমানদার হতে পারেন নাই। দাড়ি কার? আমার রাসূলের সুন্নাত। লাগবে কি লাগবে না? টুপি কার? আমার রাসূলের সুন্নাত। নামাজ কার? যিনি আমাদেরকে সৃষ্টি করেছে, আসমান জমিনের মালিক যিনি, সেই আল্লাহর নামাজ নিয়ে, সেই রাসূলের সুন্নাত নিয়ে যারা কথা বলে তাদের জন্মের সমস্যা আছে, ঠিক কিনা বলেন? এই জন্য বিশেষ করে আসেন আমরা এর থেকে ফিরে আসি।